বন্ধুরা, লাস্ট দুটো ভিডিও তো দেখেই ফেলেছো তোমরা বোটানিক্যাল গার্ডেনের, আজকে হতে চলেছে শেষ ভিডিও। এই ভিডিওতে আছে অনেক কিছু, অনেক কিছু, মানে কি বলবো, এত ভালো তোমাদের লাগবে, এখনই তোমাদের বলে দিচ্ছি ভালো লাগবে, কারণ এই ভিডিওতে এত ভালো ভালো গাছ আছে যে দেখলে মন ভরে যাবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
এখন সামনে যে গাছটা দেখছি, এই গাছটা আমি সারা জীবন শুধু এক্সিবিশানে কি বলো ওটাকে, বনসাই লুকেই দেখেছি, তো এইরকম সাইজে আমি জীবনে দেখিনি। সৌভিক, এটা কী গাছ?
এটা আফ্রিকান বাওবাব, অ্যাডেনসোনিয়া ডিজিটাটা।
হ্যাঁ, আচ্ছা।
এই অ্যাডেনসোনিয়া হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সাকুলেন্ট। বাওবাব হচ্ছে পৃথিবীর সব থেকে বড় সাকুলেন্ট।
আচ্ছা,
এরা প্রচুর জল ধরে রাখে।
হুম,
আফ্রিকায় এক একটা আছে দু হাজার আড়াই হাজার বছর পুরনো এই গাছ, যেগুলোর মাঝখানটা ফাঁপা হয়ে গেছে, ভেতরে এরা জল ধরে রাখতে পারে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আমফানে পুরো উপড়ে গেছিলো গাছটা, গাছটা অনেক উঁচু ছিল, এখান দিয়ে বোঝা যাবে মাথার জায়গাটা কাটা, সেইখানটা কেটে আবার এটাকে বসানো হয়েছে।
হ্যাঁ,
এই জায়গাটাতেই ছিল, পুরো বেড়া দেওয়া ছিল চারিদিকে, আমফানে একদম উপড়ে গেছিলো, কিন্তু যেহেতু এটা সাকুলেন্ট, গাছটা উপড়ানোর পরেও বসাতে সুন্দরভাবে আবার দাঁড়িয়ে গেছে।
আচ্ছা। দেখো একটা বিশাল সাইজের সাকুলেন্ট, এ কি বলবো।
মানে এইটাকে, এই গাছটাকে দেখলে সাকুলেন্টের ধারণাই পাল্টে যাবে।
হ্যাঁ সত্যি এইরকম যে সাকুলেন্ট হতে পারে, জাস্ট ভাবো। দেখো কত কি না আছে যে তোমরা যদি বোটানিক্যাল গার্ডেনে আসো, এত কিছু আছে, এত কিছু আছে, তোমাদের চিন্তা ভাবনাই বদলে যাবে। গাছ নিয়ে চিন্তা ভাবনা, আমরা এত নিজেদের গেছো গেছো বলি, কিন্তু গাছ নিয়ে চিন্তা ভাবনা পাল্টে যাবে যদি না, মানে যদি এখানে আসো। যদি না আসো তাহলে কিন্তু এই সবগুলো ওই ভিডিওতেই দেখতে হবে। কিন্তু বাড়ির কাছে, এত কাছে বোটানিক্যাল গার্ডেনে যদি আজ পর্যন্ত না এসে থাকো, নেক্সট ছুটিতেই সবাই মিলে চলে আসো বোটানিক্যাল গার্ডেনে, ঠিক আছে? মিস করো না কিন্তু। জাস্ট দেখো পৃথিবীর সব থেকে বড় সাকুলেন্ট। আমরা এখন সামনে যেই জায়গাটা দেখছি এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের ক্যাকটাস হাউস, মানে যাবতীয় কাঁটা জাতীয় গাছের সমাহার। কিন্তু কতটা কাঁটা জাতীয় গাছের সমাহার এখানে আছে সেটা এবার আমরা দেখব, ঠিক আছে? আর সাথে যেমন সৌভিক আছে, তো এইটা যে মিস করলে তো হবে না, ঠিক আছে? নয়তো সৌভিক আমাকে ঠেঙাবে। তো এবার এবারে দেখো এখানে একটু ফলকটা তো দেখিয়ে দিচ্ছি তোমাদের কী লেখা আছে, কিছু নিজেই কিছু বুঝতে পারছি না। তো মানে এই হচ্ছে ক্যাকটাস হাউস, মানে বানিয়েছে খুব সুন্দর, কিন্তু ভেতরে কতটা আছে বাইরে থেকে দেখি আমার খুব একটা খাস কিছু লাগছে না, ঠিক আছে। দেখো,
সুন্দর করে করতে পারে, মেনটেন করে না তাই, নাহলে জিনিসটা দারুণ করতে পারে।
হুম দেখো, শুধু মাঝখানে এই গাছটা বাদ দিয়ে আমি একটা জিনিস বলতে পারি, এর থেকে একশো গুণ ভালো ক্যাকটাস সৌভিকের বাড়িতে আছে, ঠিক আছে। যার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে তোমরা দেখে ফেলেছো। দেখো ছবি দেখলেই প্রথমে বলে পটিং মিক্স ঠিক নেই। দেখো সত্যি করতে কিন্তু অনেক কিছু পারতো, মানে সব রকম খরচাপাতি করেছিল, কিন্তু আলটিমেটলি একদম সাধারণ পাতি কিছু ক্যাকটাস আমি দেখতে পাচ্ছি। বাইরে যতটা সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, কিন্তু ক্যাকটাস হাউসটা মানে জাস্ট মানে করার দরকার তাই করেছে, আর আলটিমেটলি কোনো কিছু করেনি, সবই কমন, একদম সাধারণ। দেখো কি আর দেখাবো, এইদিকে এইটুকু দেখিয়ে দিলাম তোমাদের, ঠিক আছে। তা চলো বাইরের দিকে যাই আবার পরে। আমরা সামনে যে বাড়িটা দেখছি এটা হচ্ছে উইলিয়ামস রক্সবার্গের বাড়ি, স্কটিশ বোটানি। জাস্ট দেখো, এর বেশি কাছে যাওয়া যাবে না, দূর থেকেই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। কাছে গেলে আরও ভালো সুন্দর করে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু টোটালি ওখানে যাওয়া একদমই বারণ। দেখো তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কিট মনুমেন্ট দেখতে। তো এই ব্যাপারে সৌভিক কিছু বলবে। সৌভিক, কিট মনুমেন্টটা কি?
কিড মনুমেন্ট হচ্ছে সতেরোশো সাতাশি সালে British army officer Robert Kidd এই botanical garden প্রতিষ্ঠা করে, তারই নামে এই মনুমেন্টটা তৈরি হয়েছে, তারই স্মৃতিতে।
হুম, আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারলে মানে কে তৈরি করেছে। আর এবার চলো আমরা সামনেই দেখতে পাচ্ছি, আর এই মানে জায়গাটা, যে ট্রেলটা জাস্ট অপূর্ব লাগছে, দুদিকে দেখো, আর তার মাঝখান দিয়ে এরকম রাস্তা, দুর্দান্ত লাগছে। চলো আমরা কিট মনুমেন্টটা দেখে নিই। এখন দেখো আমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের ওয়াটার গার্ডেন সেকশন। বিভিন্ন প্রজাতির শালুক পদ্ম এখানে বসানো আছে, খুব সুন্দর সুন্দর আর খুব ভালো ভ্যারাইটি কিন্তু এখানে বসানো আছে। এই দেখো, এই দেখো, প্রচুর প্রচুর দেখো। আর উল্টো দিকেই দেখতে পাচ্ছ গঙ্গা, ঠিক আছে। দেখো খুব মানে একটু ওয়েদারটা যদি একটু ঠান্ডা থাকতো খুব মনোরম পরিবেশ হতো, কিন্তু যা গরম এখন উঠেছে আর মনোরম পরিবেশ বলতে পারছি না। এখন আমরা যে জায়গাটা দেখছি এটা হচ্ছে ব্যাম্বু সেটাম, বিভিন্ন রকমের বাঁশ, মানে না না সেই বাঁশ না যেই বাঁশগুলো তোমরা সারা জীবনে খেয়ে এসছো সেই না, এটা হচ্ছে একদম দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের বাঁশ, ঘটি বাঁশ থেকে শুরু করে একটা বাঁশের নাম আমি বললাম, আরও বিভিন্ন রকম বাঁশ আছে। দেখো পুরো বাঁশ আর বাঁশ, কত বাঁশ তুমি দিতে চাও কত রকম ভাবে, এখানে কিন্তু সব আছে। একটা মজা করছি, ঠিক আছে। দেখো আর প্রতিটা বাঁশের নাম এখানে লেখা আছে, ঠিক আছে। দেখো পাতার ডিজাইন কত রকমের, ওয়াও। আমাদের মানে সফর, আমাদের জার্নি অলমোস্ট শেষ হয়ে এসছে আর কিছুটা, ঠিক আছে।
মেহগিনি এভিনিউ, দুদিকে কত পুরনো পুরনো মেহগিনি গাছ।
দেখো ছবি বলছে এটা মেহগিনি এভিনিউ, দুদিকে কয়েকশো বছর পুরনো মেহগিনি গাছ, ঠিক আছে। গাছ দেখো প্রচুর মেহগিনি গাছ আছে, অসাধারণ লোকেশন। আর আমাদের জার্নি যেটা বলছিলাম শেষের পথে, ঠিক আছে, আর বেশিক্ষণ নেই, মানে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে আমরা হাঁটছি। আর দারুণ অভিজ্ঞতা কিন্তু একটা হলো। আর অনেকবার বলেছি আর বলবো না, এবার যদি তোমরা এখানে না আসো, ঠিক আছে, আর সেই সব ছবি যদি আমার হোয়াটসঅ্যাপে না এসছে, মানে আসতে হবে, ছবি তুলতে হবে, মানুষজনকে নিয়ে আসতে হবে, তাদের বলতে হবে যেখানে আসো, ঠিক আছে। অনেক জায়গায় অনেক শপিং মলে গিয়ে তোমরা হাজার হাজার টাকা ফালতু খরচা করো, হ্যাঁ যদিও ফালতু না, কারণ আমিও খরচা করি, কিন্তু এখানে আসতে হবে। এই জায়গাটা অপূর্ব, অসাধারণ, ডেফিনেটলি। তো বন্ধুরা এই ছিল বোটানিক্যাল গার্ডেনের একটা ছোট্ট ট্যুর। প্রায় তিন ঘন্টা ধরে আমি সব এখানে ঘুরছি, কিন্তু সত্যি কথা বলতে কত মানে তোমাদের জাস্ট অল্প একটুখানি শেয়ার করলাম আজকে ভিডিওতে, কারণ এই জায়গাটা এখানে না এসে দেখলে বুঝতেই পারবে না কতটা বিস্তৃতি আর কত কী যে আছে, আর এইটুকু সময়ের মধ্যে যেটা দেখানো not possible. তো সবাইকে রিকোয়েস্ট করবো ডেফিনেটলি কোনো একটা ছুটির দিনে হাতে সময় নিয়ে অবশ্যই আসো। জলের বোতল, ছাতা, সানগ্লাস যদি দিনের বেলা আসো অবশ্যই ক্যারি করবে, না হলে কিন্তু মানে কষ্ট হবে, ঠিক আছে।
তো বন্ধুরা এই ছিল বোটানিক্যাল গার্ডেনের টোটাল ভিডিও। টোটাল তিনখানা ভিডিওতে কমপ্লিট করলাম, কারণ একটা ভিডিওতে যদি পুরোটা দেখাতাম তাহলে কিন্তু তোমাদের মানে দেখতে ভালো লাগতো না। কীরকম লাগলো পুরো সিরিজটা অবশ্যই জানিও। আর আমার ভালো লাগবে যদি তোমরা নিজেরা এখানে আসো, আমার কিন্তু ব্যক্তিগতভাবে খুব ভালো লাগবে। তো শুধু ভিডিও দেখলে হবে না অনির্বাণের, তোমাদের কিন্তু বোটানিক্যাল গার্ডেনে আসতেই হবে। বিশেষ করে বাড়ির কচি কাচাদের নিয়ে কিন্তু অবশ্যই একবার কিন্তু চলে আসো। আর এই বর্ষার সময় আসলে তো আলাদাই একটা রূপ তোমরা দেখতে পাবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। বোটানিক্যাল গার্ডেনে এই ভিডিওতে তোমরা লাস্ট ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছো, আর এইভাবেই সাথে থেকো। এইরকম এই রকম ধরন এক্সাইটিং ভিডিও, নতুন নতুন ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি কি কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।